পিস্টন, নতুন পিস্টনের মধ্যে রিং কিভাবে লাগাতে হয় সেটি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব।
ये तुम क्या कर रहे हो?
वाला है ना मेरा यूट्यूब चैनल का फेसबुक है ना।
अच्छा,
এখানে তিনটি রিং রয়েছে, তিনটি নয় টোটালি, মূলত বেসিক তিনটি লঙ্কা ড্রেন রয়েছে। তিনটি ড্রেনের মধ্যে টোটাল বসবে হচ্ছে যে তিনটি, তিন পাঁচটি রিং। তো এখানে চিকন পিনের যে তিনটি রিং আছে, এই তিনটি, একটি আছে হচ্ছে যে মোবিল ধরে রাখার রিং। এই রিংগুলো বসানো হবে একদম শেষের মাঝে। তো সেটা পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা যে সাদা, এটা বসবে একদম প্রথমের সাইডে, এলা এলা।
हमारा यूट्यूब चैनल भी है।
আর এটা বসবে হচ্ছে মাঝের মধ্যে, এটা হচ্ছে কালো। তো আমি সর্বপ্রথম এটা ঢুকিয়ে নিচ্ছি। পরবর্তীতে এখান থেকে এখন এটার কাজ শেষ। এখন আছে বাকি আছে দুটি। দুটির মধ্যে কালো যেটি সেটি হবে মাঝের মধ্যে, মাঝখানে যেই অনেকে আবার অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে রিংয়ের কোন পাশ উপরের দিকে বসবে বা নিচের দিকে বসবে। এখানে অবশ্য লেখা যখন থাকবে এদিকে পিস্টনের সাইজ যদি লেখা থাকে তাহলে সেটা উপরের দিকে বসবে, এভাবে আর কি, এভাবে ঢুকবে। তো যেহেতু এখানে কোনো লেখা দেখতে পাচ্ছি না, এখানে ঢুকিয়ে দিলে চলবে, স্ট্যান্ডার্ড সাইজ যেহেতু। আর এই রিংটি একটু হার্ড। তো রিং লাগানো শেষ। আমি আসলে ভিডিওতে কোনো প্রকার কাটছাট করার চেষ্টা করি না, যাই যেভাবে করি কোনো কাজ একটু করতে কষ্ট হয় বা একটু সমস্যা হয় সেটাও দেখানোর চেষ্টা করি, তো একটু কেয়ারফুলি করার চেষ্টা করি। ধন্যবাদ।